আসসালামু আলাইকুম সবাইকে, বাফেলো দর্পণের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আমরা এখন আছি 2264 Genesee Street-এ, আছি পিঠাঘর রেস্টুরেন্টে। সো এই রেস্টুরেন্টটা হচ্ছে বাফেলোর মধ্যে আমার দেখা মতে খুবই ইউনিক একটা রেস্টুরেন্ট, যার একটা আছে ফুড সেকশন, তারপরে এখানে স্মুদি সেকশন আছে, জুস বার, তারপরে আরেকটি সেকশন আছে শুধুমাত্র মহিলাদের জন্য। তো আমরা আস্তে আস্তে, এইটা হচ্ছে মহিলাদের সেকশন, এখানে কোনো পুরুষ অ্যালাউড থাকবে না, সো মহিলারা হ্যাং আউট করতে পারবেন এখানে। তারপরে এইখানে পুরুষদের জন্য আলাদা একটি সেকশন আছে যেটা প্লেগ্রাউন্ড। সো হিউজ একটা প্লেগ্রাউন্ড এখানে আছে, আমরা দেখতে পাচ্ছি। এখানে ক্যারাম বোর্ড থেকে শুরু করে বিভিন্ন ধরনের খেলাধুলার জিনিসপত্র এখানে থাকবে, আপনারা খেলতে পারবেন। হিউজ একটা স্পেস। তারপরে এই রেস্টুরেন্টের আরেকটি অংশ রয়েছে যেটা পার্টি হল। সো আপনারা যদি হিউজ একটা ক্রাউড নিয়ে আসেন, আপনাদের বেসমেন্টে এই হলটি রয়েছে। আমরা বেসমেন্টে যাওয়ার চেষ্টা করছি। এই যে আপনারা দেখতেই পাচ্ছেন যে এত বড় একটি হল রয়েছে যেটা বেসমেন্টে, এবং আপনারা যে কোনো ধরনের বিয়ের পার্টি, তারপরে হচ্ছে যে কোনো সামাজিক অনুষ্ঠানের জন্য এই জায়গাটিতে বসতে পারেন, এনজয় করতে পারেন। সো আমরা আবারও সামনের দিকে যাওয়ার চেষ্টা করব। এই উপরের প্লেসটা হচ্ছে এয়ারবিএনবি। তো আপনারা যারা যারা এখানে এসে থাকতে চান, এখানে আপনারা থাকতেও পারবেন। আবার নিচে রেস্টুরেন্ট আছে, জুস বার আছে, তারপরে ফুড স্টেশন আছে, আপনারা এখান থেকে ফুড কালেক্ট করতে পারবেন, তারপরে হচ্ছে জুস খেতে পারবেন, একটু সময় এনজয় করতে পারবেন। তো সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা দেখলেন। আমরা এখন আপনাদেরকে সিনেম্যাটিক লুকে সব প্লেসগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব এবং সব কিছু ডিটেইলভাবে আপনাদের কাছে উপস্থাপন করব। আমাদের সাথেই থাকুন, দেখতে থাকুন। ধন্যবাদ সবাইকে।
মন আকাশে বৃষ্টি আসে, রৌদ্র মেঘের জুটি, আজ নতুন আলোয় আধার কালোর খুনসুটি। ঝড়ের বেশে এলো কেশে কাজল সে চোখ দুটি, দিল কঠিন কথার বিষণ্ণতার ছুটি। তারই সাথে খেলনা পাতে অযথা হাসাহাসি, হাজার বারণ আরো কারণ তবু সে দাঁড়িয়ে আসি। চল না সুজন মিলে দুজন নীল আকাশে ভাসি, দেখুক লোকে দু চোখে তোরই দু চোখের হাসি। চল না সুজন হারাই দুজন বিনা দোষে।
আসসালামু আলাইকুম প্রিয় বাফেলোবাসী, আজকে আমরা এখানে আপনাদের সামনে আমরা উপস্থিত হয়েছি। আমি ছোট্ট একটা ক্যাফে নিয়ে আসছি, যেটা অ্যাকচুয়ালি আমার কাছে মনে হয়েছে বাফেলোতে অনেক কিছুই আছে, অনেক নতুন নতুন বিজনেস হয়েছে। তো আমি চিন্তা করেছি ইয়াং জেনারেশন অ্যাকচুয়ালি আমরা অনেক আড্ডা দেওয়ার কোনো ভালো জায়গা নাই, এক্সপেরিমেন্টের কোনো জায়গা নাই। তো সেখান থেকে আমি চিন্তা করলাম যে কী করা যায়। দেন আমি আপনাদের জন্য একটা জুস বার নিয়ে এসেছি। আমার জুস বারে স্কিউব আইসক্রিম থেকে শুরু করে bubble teas, smoothie, fresh fruits সেটা আছে। আর এটা একটা কিচেন। এই কিচেনে আমাদের হালাল sub sandwich, burger, like fried chicken, western পুরা ফুড মেনুটা থাকবে এবং কমপ্লিটলি হালাল। এবং আমরা আমাদের ওপেনিং আওয়ারটা হচ্ছে যে সকাল 10টা থেকে আমরা উইকেন্ডে 4 AM পর্যন্ত থাকবো, আর উইকডেতে আমরা অ্যাটলিস্ট 1 o'clock 1 AM পর্যন্ত থাকবো। আর হচ্ছে এটা হচ্ছে আমাদের সো কিচেন। এটা ইভেন প্রত্যেকটা জিনিস এখানে আপনারা যেটা পাবেন প্রত্যেকটা জিনিস ব্র্যান্ড নিউ ফ্রম স্ক্র্যাচ থেকে। সো আপনাদের কোনো টেনশন থাকবে না যে কোয়ালিটি নিয়ে। ইনশাল্লাহ আমি চেষ্টা করেছি প্রত্যেকটা জিনিস আমার মতো করে কোয়ালিটিটা নিয়ে আসতে, এবং বাকিটা আপনারা আসলে এনজয় করবেন। আমি আপনাদেরকে অনুরোধ করব যে আপনারা আপনাদের কারো ছোট ভাই, কারো সন্তানের চিন্তা করে একবার হলেও আসবেন। আর যদি আপনাদের কোনো অভিজ্ঞ, আপনার এক্সপেরিয়েন্সটা আমার সাথে শেয়ার করবেন, আমি ইনশাল্লাহ চেষ্টা করব প্রতিদিনই এটাকে ইমপ্রুভ করতে, কারণ যেহেতু আমি অলওয়েজ স্ট্যান্ড বাই থাকবো এবং আমি কাজ করবো অনলি কোয়ালিটি নিয়ে। আপনারা আসবেন। আমাদের মেয়েদের সব, বিশেষ করে হচ্ছে বাফেলোতে অনেক বিজনেস আছে, কিন্তু এখানে অনেক জায়গা আছে যেখানে পরিবার নিয়ে অ্যাকচুয়ালি যাওয়া যায় না, বা অনেক মেয়েরা আছে তারা দেখা গেল তাদের বান্ধবীর সাথে টাইম স্পেন্ড করতে চায়, কিন্তু আমাদের পরিবেশে নাই। সেটা চিন্তা করে আমি এখানে মেয়েদের জন্য কমপ্লিটলি ওমেন সেকশন করেছি। ওখানে কোনো ছেলের এন্ট্রেন্স হবে না, এবং ওখানে কিছু ফানের ব্যবস্থা আছে, যেমন ক্যারাম থাকবে, পুল থাকবে মেয়েদের জন্য, আপনারা দাবা থাকবে, লুডো থাকবে, যে যে গেম পারেন। আর আপনারা আসি, আমাদের ফ্রি ওয়াইফাই আছে, আপনি হোমওয়ার্ক করতে পারেন আমাদের ক্যাফেতে আসি। ছেলেদের জন্য সেম ব্যবস্থা আছে, ছেলেরা সব গেমগুলো আছে। অ্যান্ড অ্যাজ ওয়েল অ্যাজ আমাদের জুস বার যেটা, সেটা সবার জন্য ওপেন, সবাই সিট করতে পারবে। সো হামদান ভাই, আপনি এক এক করে আমাদের জুস বারটা, স্পোর্টস, বিশেষ করে মেয়েদের সেকশনটাকে সুন্দর করে দেখাবেন। ইনশাআল্লাহ সবাই আসবেন। সবার প্রতি একটা অনুরোধ যে আপনি একবার হলেও এসে আমাকে সাপোর্ট করবেন। ছোট্ট একটা বিজনেস, বাট আপনারা যদি আমাকে, I think we have to work together, that's all. Thank you.
আসসালামু আলাইকুম বাফেলোবাসী এবং যে যেখান থেকে দেখছেন সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। আজকে আমরা আসছি আমাদের অনেক পরিচিত বন্ধু মানুষ রিয়াদ ভাই, ওনার পিঠাঘর আজকে উদ্বোধন হচ্ছে। এখানে অনেক ধরনের আইটেম আছে, আমরা কিছু কিছু ট্রাই করতেছি। আলহামদুলিল্লাহ খাবার ভালো আছে। আপনারা যারা আসেন আশেপাশে আসবেন, তাদের খাবার দাবার ট্রাই করবেন। আমাদের যেহেতু ছোট শহর, আমরা সবসময় চেষ্টা করবো আমাদের নিজস্ব ব্যবসাগুলোকে সবসময় সাহায্য করার জন্য। অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি রিয়াদ ভাইকে এবং তার উত্তরোত্তর সাফল্য কামনা করছি। আসসালামু আলাইকুম।
প্রিয় বাফেলোবাসী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আজকে আমাদের স্নেহের ছোট ভাই রিয়াদের পিঠাঘর উদ্বোধন হচ্ছে। আপনারা যে যেখান থেকে দেখতেছেন আমাদের এই লাইভ, অবশ্যই সবাই আসবেন। আর স্পেশালি বাফেলোতে যারা আছেন সবার প্রতি আকুল আবেদন থাকবে, আমাদের যে স্মল বিজনেসগুলো আছে আপনারা সবাই সাপোর্ট করবেন। ধন্যবাদ।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় বাফেলোবাসী, এই মুহূর্তে যারা এই দর্পণের সাথে সংযুক্ত আছেন, আমরা উপস্থিত হয়েছি 2264 Genesee Street. এখানে আজকের একটা আমাদের সকলের পরিচিত ভাই বন্ধু রিয়াদের একটা পিঠাঘর উৎসব অনুষ্ঠান হতে যাচ্ছে। সো এখানে হিউজ একটা এনভায়রনমেন্ট দেখতেছি আমরা। আপনাদের বসার জায়গা, আপনাদের এন্টারটেনমেন্টের জন্য খেলাধুলার ব্যবস্থা আছে, ক্যারাম বোর্ড খেলতে পারবেন, আরও অনেক কিছুই রয়েছে। এবং মজার বিষয় হলো এর ঠিক সেকেন্ড ফ্লোরে এয়ারবিএনবি আছে। যারা এখানে নিউ ইয়র্ক বা আদার স্টেট থেকে আসবেন তারা এখানে থেকে এই জায়গাটার এনজয় করতে পারবেন। এটা বাফেলোতে একটা সম্পূর্ণ ব্যতিক্রমধর্মী একটা প্রতিষ্ঠান আমি দেখতেছি। তো আমরা এখানে এসেছি, আজকের এটার শুভ উদ্বোধন হতে যাচ্ছে। সো আপনারা যারা আছেন চলে আসুন এবং এই মিডিয়ার মাধ্যমে যারা দেখতেছেন তারা আসার চেষ্টা করুন এবং দোয়া করেন যেন এই প্রতিষ্ঠানটা উত্তরোত্তর সাফল্য লাভ করে। ধন্যবাদ হামদান, আবার দেখা হবে হয়তো কোনো এক জায়গায়, কোনো এক অনুষ্ঠানে। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম আমার বাফেলোবাসীরা, আমার দর্পণের ভিউয়ার্সরা। আমার নাম হচ্ছে অ্যাটর্নি তানভীর রেজভি। আমরা আজকে আসছি হচ্ছে 2264 Genesee Street, আমার বন্ধু রিয়াদের grand opening of his new shop name Pitha Ghar. ওর এখানে এয়ারবিএনবি সার্ভিসেস থাকবে, আপনাদের খাওয়া দাওয়ার সার্ভিসেস হবে। আপনারা আসছেন, আজকে এখানে সফট একটা ওপেনিং করতেছি রিয়াদ, আমরা সবাই এনজয় করব।
আমরা ছোটো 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 বাফেলো যেসব বিজনেস আছে, আমরা সবাই এদেরকে সাপোর্ট করার চেষ্টা করবো। আমরা আসবো, খাবো, মজা করবো। আপনারা আসেন, আমরা এখনও 2264 Genesee Street-এ আছি। Thank you so much Riyad buddy, all the best.
আসসালামু আলাইকুম সম্মানিত বাফলোবাসী, সকলকে শুভেচ্ছা জানাচ্ছি এই মুহূর্তে। আমি আতাউর রহমান, আমরা এসেছি আমাদের রিয়াদ ভাইয়ের পিঠাঘর অনুষ্ঠান প্রতিষ্ঠানের শুভ উদ্বোধন উপলক্ষে। আমি দেখেছি গত 2 দিন ধরে উনি খুবই কষ্ট করে ওনার প্রতিষ্ঠানকে সাজিয়েছেন সুন্দর করে, মনের মতো করে। আমরা ওনাকে আজকে উৎসাহ দেওয়ার জন্য এখানে এসেছি। আশা করি আপনারা সবাই আসবেন এবং এনজয় করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম সুপ্রিয় বাফলোবাসী, আপনারা জানেন আজকে আমরা একটা পিঠাঘর, আমার বন্ধু রিয়াদে আজকে পিঠাঘর একটা রেস্টুরেন্ট এবং পার্টি হল উদ্বোধন করতে যাচ্ছে আজকে বাফলোতে। ওর অ্যাড্রেস হচ্ছে 2264 Genesee Street. And আমি ওর ব্যবসার উত্তরোত্তর সফলতা কামনা করি এবং আমি কমিউনিটির সবাইকে, বাংলাদেশ, আমাদের বাফলো বাংলাদেশি কমিউনিটি এবং আমাদের জালালাবাদ কমিউনিটি আমার যারা আছেন, আমি সবাইকে অনুরোধ জানাইবো আমার বন্ধুবর রিয়াদের এই ব্যবসা প্রতিষ্ঠানে আইসা ওনাকে সাপোর্ট করা এবং ওনার দোকান থেকে অনেক ফুড আছে, ফুডগুলো ট্রাই করা। আর বাফলোতে ইউনিকভাবে একটা পিঠাঘর রেস্টুরেন্ট করছে। আমি এগেইন ওর ব্যবসা সাফল্য কামনা করে আর আমি সবাইকে এবং ওকে ধন্যবাদ জানিয়ে আমি আজকের এই ভিডিও শেষ করতেছি। আসসালামু আলাইকুম।